ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখেন, আজকে আমরা আপনাদের সঙ্গে আলাপ করব এমন কতগুলো অঙ্ক নিয়ে যে অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসেছে। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। আমি আশা করছি এখান থেকে আপনারা বেশ কিছুটা উপকৃত হতে পারবেন। তো সেরকমই একটা অঙ্ক শুরুতে দেখেন, দেখা যাচ্ছে তিন পুত্রের বয়সের গড় 16 বছর, পিতাসহ পুত্রদের বয়সের গড় 25 বছর, পিতার বয়স কত? তাহলে এখানে মার্কিং করার মতো বিষয় বেশ কয়েকটা রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে তিন পুত্রের বয়সের গড় বলা আছে 16 বছর, তার মানে আমরা যদি সমষ্টি বের করতে চাই 3 16 48 বছর। আবার বলা হচ্ছে যে পিতাসহ পুত্রদের বয়সের গড় 25 বছর। দেখেন, তার মানে দাঁড়াচ্ছে চারজনের গড় 25, তাহলে চারজনের যদি সমষ্টি বের করতে চাই 4 25-এ 100। বলা হচ্ছে পিতার বয়স কত? তো দেখেন কার বয়স বের করতে বলেছে, পিতার বয়স কত সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা কি পেলাম? তিনজনের বয়সের গড় 16 বছর, তাহলে তিনজনের বয়সের সমষ্টি কত হবে? 3 16 48 বছর। আবার পিতাসহ পুত্রদের বয়সের গড় 25, তার মানে চারজনের গড় যদি 25 হয় তাহলে চারজনের বয়সের সমষ্টি কত হবে? 100 বছর, কেননা 4 25-এ 100। এবার পিতার বয়স বের করতে বলেছে, আমরা যদি চারজনের সমষ্টি থেকে তিনজনের সমষ্টি বাদ দেই তাহলে পাওয়া যাবে 52 বছর। এটাই হচ্ছে কার বয়স? পিতার বয়স। তার মানে নিঃসন্দেহে সঠিক উত্তর হচ্ছে ঘ। দেখেন, এমসিকিউ টাইপের অঙ্ক করার সময় আমাদের কিন্তু ডিটেইলস লেখার কোনো সুযোগ নেই। আমাদের প্রশ্নপত্র দেখতে হবে, এভাবে দেখে সিদ্ধান্ত নিতে হবে যে অ্যান্সার হবে কোনটা। ওকে, এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। 2 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় 36 বছর, পুত্রের বয়স কত? তাহলে আমি করে দিচ্ছি এই অঙ্কটা, এরপরেই আপনাদের একটা হোমওয়ার্ক দিব, আপনারা অবশ্যই সেটা করবেন। ওকে, একটু ভালো করে দেখেন। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, তাহলে দুইজনের গড় 45, তাহলে দুইজনের সমষ্টি কত? 90। আমরা কিন্তু এটা পেলাম। কে কে? পিতা এবং মাতা, দুইজনের বয়সের সমষ্টি 90, তার মানে গড় যেহেতু 45 ওই জন্য 45 দুগুণ 90। আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় 36, তার মানে তিনজনের গড় 36, তাহলে 36কে যদি আমরা 3 দ্বারা গুণ করি, 3 6 18 8, হাতে কত? 1, 3 তিরিখা 9 আর 1 10, তাহলে তিনজনের বয়সের সমষ্টি কত? 108 বছর। তাহলে এখানে পুত্রের বয়স কত? দেখেন পিতা মাতা দুইজন মিলে 45, তার মানে এই 90-এর মধ্যে পিতা এবং মাতা দুইজন রয়েছে। ওকে, আর এই 108-এর মধ্যে পিতা মাতার সাথে পুত্র রয়েছে, তার মানে পিতা মাতা এবং পুত্র এই তিনজন মিলে রয়েছে 108। তাহলে আমরা যদি 108 থেকে 90 বাদ দিয়ে দিই তাহলে কার বয়স পাবো? পুত্রের বয়স পেয়ে যাব আমরা। তার মানে 90 যদি 108 থেকে আমরা বাদ দিই তাহলে থাকে 8 এবং 1 18। তাহলে নিঃসন্দেহে পিতার বয়স হচ্ছে পুত্রের বয়স হচ্ছে 18 বছর। তো এইভাবে আমাদের কিন্তু বুঝে বুঝে অঙ্কগুলো করতে হবে। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
3 নম্বর অঙ্কটা দেখেন, আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিতে চেয়েছিলাম। 3 নম্বর অঙ্কটা আমি একটু পড়ি, ভালো করে শোনেন। 5 সন্তানের বয়সের গড় 7 বছর, বুঝতেই পারছেন 5 জনের সমষ্টি তাহলে কত হবে, এবং পিতাসহ তাদের বয়সের গড় 13 বছর। তাহলে পিতা সহ মানে কি 7 আর 1 8 জন, 8 জনের গড় বয়স যদি 13 হয় তাহলে সমষ্টি কত? তাহলে তাদের সমষ্টি থেকে এটা এদের সমষ্টি যদি আপনারা বাদ দিয়ে দেন তাহলে পিতার বয়স নিঃসন্দেহে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের বুঝতে হবে যে আসলে আমাদের গড় দেওয়া থাকলে সমষ্টি বের করতে হবে, আর সমষ্টি দেওয়া থাকলে গড় বের করতে হবে, এরকমটাই কিন্তু অঙ্কগুলোর মধ্যে দেয়া থাকে। তাহলে 3 নম্বর অঙ্কটার অ্যান্সার কত হবে, ক খ গ ঘ, সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। এবারে ঐকিক নিয়মের একটা সহজ অঙ্ক দিয়ে আমরা শুরু করছি। দেখেন আরও বেশ কিছু অঙ্ক আমরা করব। তো শুরুতেই অঙ্কটা দেখেন যে কি বলা হচ্ছে, একটি রাস্তা মেরামত করতে 10 জন শ্রমিকের 16 দিন লাগলে 8 জন শ্রমিকের কত দিন লাগবে? 16 দিন, 18 দিন, 20 দিন নাকি 24 দিন? তাহলে কি বের করতে বলেছে বলেন তো দেখি আমাদেরকে, কত দিন লাগবে সেটা বের করতে বলেছে। তো যেটা বের করতে বলবে সেটা আমরা আগে আইডেন্টিফাই করব, যে ঐকিক নিয়মের অঙ্কগুলোতে যেটা বের করতে বলে সেটা আমাদের টার্গেট করতে হয় শুরুতে, তার মানে দিন বের করতে বলেছে। তো এবার আমরা প্রথম লাইনটা খেয়াল করব যে প্রথম লাইনে আমাদেরকে কি বলার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে একটি রাস্তা মেরামত করতে 10 জন শ্রমিকের 16 দিন লাগবে বা লাগে। ওকে, তাহলে লাইনটাতে বলেন তো দিন কোন দিকে রয়েছে? দিন রয়েছে ডান দিকে। যদি ডান দিকে থাকে তাহলে সরাসরি যা আছে তাই লেখা যাবে, কিন্তু যদি এটা বাম দিকে থাকে তাহলে সেটাকে ডান দিকে নিয়ে আসতে হয়। আমি আগে বলেছি বেশ কয়েকটা ভিডিওতে। তাহলে আমরা লিখব কি যে 10 জন শ্রমিকের লাগে কয়দিন? 16 দিন। আমরা শর্টকাটে লিখলাম যে 10 জন শ্রমিকের লাগে কয়দিন? 16 দিন। তাহলে বলেন তো একজন শ্রমিকের কয়দিন লাগবে? নিঃসন্দেহে বেশি দিন লাগবে সেই কাজটা করতে, তার মানে বেশি মানেই গুণ আর কম মানে ভাগ। তাহলে বেশি লাগবে মানে 16 আর 10 গুণ, তাহলে 16 গুণন 10 দিন, ঠিক আছে। এবার আসেন তাহলে প্রথম লাইনটা এবার আমরা মন থেকে বাদ দিয়ে দিব। তাহলে একজনের লাগে এতদিন, তাহলে এবার 8 জনের লাগবে কি কম দিন। মনে রাখবেন যে আর কিন্তু 10 নিয়ে চিন্তা করা যাবে না, এবার 1 নিয়ে চিন্তা করতে হবে যে একজনের লাগে 16 দশে মানে মনে করেন 160 দিন, তাহলে 8 জনের লাগবে কম দিন, তাহলে 8 জনের লাগবে কম দিন, তার মানে কম মানে হচ্ছে ভাগ, তাহলে 16 গুণন 10 ভাগ কত? 8, তাহলে 8 দুগুণ 16 তার মানে 2, তাহলে ইকুয়াল 10 দুগুণ কত হচ্ছে 20, তার মানে 20 দিন লাগবে 8 জন শ্রমিকের। তাহলে নিঃসন্দেহে আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। 5 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে কোনো পরিবারে 12 জন সদস্যের 24 দিনের খাবার আছে, 4 জন অতিথি আসলে ওই খাদ্যে সদস্যদের মোট কতদিন চলবে? 12 দিন, 14 দিন, 16 দিন নাকি 18 দিন? সম্ভাব্য চারটা উত্তর রয়েছে। তাহলে বিষয়টি একটু খেয়াল করে দেখেন আপনারা যে কি বলা হচ্ছে যে মোট কতদিন চলবে, মানে দিন বের করতে বলেছে। তা প্রথম লাইনে কি আছে? 12 জন সদস্যের 24 দিনের খাবার আছে, তার মানে দিনটা ডান দিকে আছে। তাহলে আমরা লিখতে পারি 12 জন সদস্যের খাবার আছে 24 দিনের, আমরা শর্টকাটে লিখছি। তাহলে একজনের আছে নিশ্চয়ই বেশি দিনের, তাহলে বেশি মানে গুণ, তাহলে 24 গুণন 12 এতদিন। এবার বলেছে চারজন অতিথি আসলে, আচ্ছা আগে থেকে কতজন ছিল? 12 জন, নতুন যদি চারজন অতিথি আসে তাহলে মোট 16 জন হয়, 12 4 16, তাহলে 16 জনের আছে, তার মানে এবার ভাগ হয়ে যাবে, তাহলে 24 গুণন 12 ভাগ হচ্ছে 16। আমরা যদি কাটাকাটি করি 8 দুগুণ 16 8, 8 দিয়ে কাটলে 3 8 24, আর 2 দিয়ে 12কে কাটলে 6 দুগুণ 12, তাহলে সুতরাং 3 6 কত হবে? 3 6 হবে 18, তার মানে 18 দিন হচ্ছে চলবে। নিঃসন্দেহে সঠিক উত্তর হচ্ছে ঘ। তো এভাবে আপনাদেরকে বুঝতে হবে, ধীরে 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 সহজ অঙ্ক থেকে মিড লেভেলের অঙ্ক, মিড লেভেল থেকে হার্ড লেভেলের অঙ্ক কিন্তু আপনাদেরকে করতে হবে। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। 6 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে ক ও খ একত্রে একটি কাজ 10 দিনে শেষ করতে পারে, খ একা কাজটি 14 দিনে শেষ করতে পারলে ক একা কাজটি কত দিনে শেষ করতে পারবে? সম্ভাব্য চারটা উত্তর রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুইজন করে ক ও খ, এই দুইজন করে কত দিনে? এই দুইজন করে একত্রে 10 দিনে, অর্থাৎ দুইজন যদি কাজ করে তাহলে 10 দিনে করতে পারে। আচ্ছা বলেন তো দেখি, তাহলে দুইজন যেহেতু 10 দিনে করতে পারে একটা কাজ, তাহলে আমরা কি বলতে পারি যে একদিনে কাজটার কত অংশ হয়? নিঃসন্দেহে 1/10 এটা। আবার খ একা করতে পারে 14 দিনে, তাহলে একদিনে কতটুকু শেষ হয়? 1/14। তাহলে এটা হচ্ছে খয়ের কাজ, আর এটা হচ্ছে ক আর খ দুইজনের একত্রে কাজ। তো আমরা যদি একত্রে কাজ থেকে খয়ের কাজটা বিয়োগ করে দিই তাহলে কার কাজ বের হবে? কয়ের কাজ। তাহলে আমরা এবারে বিয়োগ করে দেব। তবে যেহেতু ভগ্নাংশ করেছি, শেষে যে অ্যান্সারটা আসবে সেটাকেও আমরা উল্টায় দিব। তাহলে আমাদের এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে 10 এবং 14 এই দুটোর যে হচ্ছে আমাদের লসাগু কিন্তু করতে হবে। তাহলে দেখেন এখানে 10 এবং 14 এর লসাগু কি হচ্ছে, আমরা আলাদা জায়গায় একটু লসাগুটা করে নিচ্ছি। 10 এবং 14, তাহলে 2 দিয়ে যদি যায় 5 দুগুণ 10, 7 দুগুণ 14, তাহলে 5 সাতে 35, 35 দুগুণ 70 হচ্ছে আমাদের এই দুটোর লসাগু। তাহলে দিয়ে দিলাম 70, 70কে 10 দ্বারা ভাগ করলে 7, 7কে 1 দ্বারা গুণ করলে 7 একে 7, আর 14 দিয়ে 70কে ভাগ করলে 5 14 70 5, 5 একে কত 5, তাহলে উপরে কত থাকলো 2, নিচে থাকলো 70, তাহলে ইকুয়াল 70 উপরে চলে গেল, নিচে 2 চলে আসলো। কাটাকাটি করলে কত হয় 35 বা 35, তাহলে নিঃসন্দেহে সঠিক উত্তর হচ্ছে 35। এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। সরি, একটু প্রবলেম হয়ে গিয়েছিল, তা আমরা আবার কন্টিনিউ করছি। কি বলা হচ্ছে 7 নম্বর অঙ্কটাতে? বলা হচ্ছে 60 জন লোক কোনো কাজ 18 দিনে করতে পারে, উক্ত কাজ 36 জন লোক কত দিনে সম্পন্ন করতে পারবে? খুবই সহজ একটা অঙ্ক এটা। তো অবশ্যই 7 নম্বর অঙ্কটা আপনারা করবেন, করার পরে এর অ্যান্সারটা আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাই দেবেন।
8 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে 30 এবং 50-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলোর গড় কত। ওকে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা, এবং এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আমাদের মৌলিক সংখ্যা সম্পর্কে এবং গড় সম্পর্কে ধারণা কিন্তু থাকতে হবে, নচেত কিন্তু আমরা উত্তর দিতে পারবো না। তাহলে 30 এবং 50-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা কোনগুলো রয়েছে? আমরা নিশ্চয়ই মৌলিক সংখ্যা সম্পর্কে কিছুটা জানি। তাহলে রয়েছে 31, 37, 41, 43, 47। ওকে, তাহলে কয়টা হলো মোট? 5টা। তাহলে 30 এবং 50-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে 5টা, 31, 37, 41, 43, 47। ওকে, তো এই 5টা সংখ্যার গড় জানতে চাচ্ছে। গড় মানে কি? এই 5টা সংখ্যা যদি আমরা যোগ করি, যোগ করার পরে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে আমরা গড় পেয়ে যাব। তাহলে আমরা যোগ করি, কত হচ্ছে? 7 আর 3 10, আর 1 11, 11 আর সাথে 18, আর 1 19 9, হাতে কত? হাতে হচ্ছে 1, 4 আর 1 5, 5 4 9, 9 আর 4 13, 14 15 16, 17 18 19, তাহলে 199। 199কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে হয় 4 5 তাহলে 3 বার যাবে, কারণ হচ্ছে 3 5 হচ্ছে 15, থাকলো কত? 4, 49। তাহলে আমাদের কত হয়? 6 8 48, থাকে কত? 1, দশমিক দিয়ে একটা শূন্য দিব, তাহলে 5 দুগুণ নিচে হবে 10। যেহেতু জায়গা নেই আমি আর বসালাম না। 36.2 আসতেছে আমাদের আনসার। তাহলে খেয়াল করে দেখেন 36.2 অ্যান্সারটা কিন্তু এই অঙ্কটাতে আমরা দেখতে পাচ্ছি না। তো আমার মনে হচ্ছে কোথাও না কোথাও আমাদের ভুল হয়েছে। আমরা একটু নিজেদের ভুলটা খুঁজে বের করার চেষ্টা করব। একটু অন্য কালার ব্যবহার করছি আমি এখন। তাহলে দেখেন ভুল কোথায় হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মৌলিক সংখ্যা 1 2 3 4 5টা, এটা ঠিক আছে, 5 দিয়ে ভাগ, এটাও ঠিক আছে। 199 যোগফল আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ 199 ঠিক আছে, 5 ঠিক আছে। আমরা দেখি ভাগে কোথাও প্রবলেম হয়েছে কিনা। তাহলে 3 5 15 থাকলো 4, কত হচ্ছে 49, তাহলে 5 6 30, ও সরি এই জায়গায় ভুল হয়েছে। তাহলে 5 নং কত হবে? 45 হবে, থাকবে কত? থাকবে হচ্ছে 4, 40, তাহলে দশমিক দিয়ে 5 8 40, তার মানে 39.8 হচ্ছে আমাদের সঠিক উত্তর। ঠিক এই জায়গাতে কিন্তু আমাদের ভুল হয়েছিল। যাই হোক, অঙ্ক করতে করতে ভুল হওয়াটা কিন্তু অস্বাভাবিক কিছু না। তো অ্যান্সারটা কত? 39.8, অর্থাৎ ঘ নম্বর অ্যান্সারটা রাইট। ঠিক আছে, আমি এই জায়গাটা মুছে দিলাম না, এভাবেই থাকলো যে আসলে ভুল কিন্তু হতে পারে যে কোনো সময়, ছোটোখাটো একটা বিষয়েও কিন্তু আমাদের ভুল হয়ে যেতে পারে। তো ঠিক এই কারণে হচ্ছে অঙ্কগুলো করার সময় একেবারেই ঠান্ডা মাথায় ক্যালকুলেশনগুলো করতে হবে, যেন সহজ কোনো জায়গাতেও ভুল না হয়ে যায়। ঠিক আছে, এরপর আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, তবে 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করবে 5 দিনে, 4 দিনে, 6 দিনে নাকি 3 দিনে। সুন্দর একটা অঙ্ক এটা। কি বের করতে বলেছে আমাদের? আমাদের বলেছে তবে 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করবে কত দিনে, তার মানে আমাদের দিন বের করতে বলেছে। সেটা 5 দিন হতে পারে, 4 দিন হতে পারে, 6 দিন হতে পারে কিংবা 3 দিন হতে পারে, যে কোনো একটা অপশন রাইট হতে পারে। তার মানে আমাদের দিন বের করতে বলেছে, এটা আমরা শুরুতে ফিক্স করলাম। তাহলে প্রথম লাইন থেকে আমরা আসি, 12 জন 3 দিনে 720 টাকা আয় করে, তাহলে লাইনটাকে একটু ঘুরিয়ে লিখতে হবে। হয় লিখতে হবে 12 জন শ্রমিক 720 টাকা আয় করে 3 দিনে, অথবা লিখতে হবে 720 টাকা আয় করে 12 জন শ্রমিক 3 দিনে। তাহলে আমরা লিখব যে 12 জন 720 টাকা আয় করে 3 দিনে। ওকে, আমরা কিন্তু এই কথাগুলো উজ্জ্ব রাখলাম। এবার আসেন 12 জনের জায়গায় যদি আমি একজন দেই, ওই 720 টাকায় রাখলাম, এটার কোনো চেঞ্জ করলাম না। তাহলে একজন হচ্ছে কত দিনে? নিশ্চয়ই বেশি দিন, মানে দেখেন বিষয়টা, 12 জন 720 টাকা আয় করে 3 দিনে, তাহলে একজন 720 টাকা আয় করবে কত দিনে? তাহলে নিঃসন্দেহে বেশি দিনে, তার মানে 3 গুণন 12 এত দিনে, একজনের তো বেশি দিন লাগবেই, তাই না? তবে 9 জন, তার মানে এবার যদি আমরা 9 জন ধরি, তাহলে 9 জন সমপরিমাণ টাকা, তার মানে ওই 720 টাকা। মনে রাখবেন টাকার ফিগারটা সেম থাকলে এটা এখানে এসে কোনো প্রভাব ফেলে না, যদি না তার নিচে 1 বসে। তাহলে 9 চলে আসলো এখানে, তাহলে 3 গুণন 12 ভাগ হচ্ছে 9, তাহলে 3 তিরিখা 9, 3 দিয়ে কাটলে 3 4 12, তাহলে কয় দিনে? আমাদের 4 দিনে। তো নিঃসন্দেহে সঠিক উত্তর হচ্ছে খ। তো এইভাবে আপনাদেরকে বুঝে বুঝে করতে হবে, নচেত কিন্তু ভুল হয়ে যাবে। এখন দেখেন আপনি যদি মনে করেন যে এই যে অঙ্কটা রয়েছে, এই অঙ্কটার এই যে 720 টাকা, 720 টাকা, 720 টাকা, এগুলোকে এইভাবে না রেখে তার নিচে 1 বসাবেন। তো যখন 1 বসাবেন এটা গুণ আকারে হয়ে যাবে, আর এটাতে যখন 1 বসাবেন আপনারা এটা মানে এটাতে যখন 720 বসাবেন তখন এটা ভাগ হয়ে যাবে। তার মানে একবার গুণ হবে একবার ভাগ হবে, আলটিমেটলি কি দাঁড়ালো? 720 720 কাটা গিয়ে আবার আগের মতোই থাকবে। তো এই জন্য যে অঙ্কে একই পরিমাণে দুটো ফিগার দেওয়া থাকবে এবং সমপরিমাণ বলবে বা ওই দিনে বলবে বা ওই জন বলবে, তাহলে কিন্তু সেটার কোনো প্রভাব আমরা ডান দিকে ফেলবো না। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। 9 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি, বয়সের কথাটা দুইবার এসেছে, আমি একটা মুছে দিচ্ছি। তাহলে দেখেন বলা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 90 বছর, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, পিতার বয়স কত? তাহলে এই অঙ্কে আমরা ধরে নিতে পারি যে ধরি পুত্রের বয়স এত বছর বা পিতার বয়স এত বছর। তো যেহেতু প্রথম লাইনে আমাদের বলা আছে একটা জিনিস, যে দেখেন এখানে খেয়াল করে যে প্রথম লাইনে আমাদের একটা জিনিস বলা আছে যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 90 বছর।
এই লাইনটা থেকে আমরা একটা জিনিস পাই, সেটা হচ্ছে যে আমরা যদি ধরি আমাদের পিতার বয়স এক্স বছর, যদি আমরা এটা ধরি তাহলে আমরা বলতে পারি যে পুত্রের বয়স হবে আমাদের অবশ্যই 90 মাইনাস এক্স বছর। কেন? কেননা দুইজনের বয়সের সমষ্টি 90 বছর, তাই একটা ধরলে 90 থেকে সেটা বাদ দিলে আরেকটা বের হয়ে যাবে। এবার বলা হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি প্রশ্ন মতে পিতার বয়স পুত্রের, এই যে পুত্রের বয়সের দ্বিগুণ, এই যে according to the question build up হয়ে গেল। এবার আমরা বা এক্স এর মান বের করবো, এক্স ইকুয়াল টু 90 দুগুণা 180 মাইনাস 2x। তাহলে কি হবে, বা এই 2x এইদিকে আসলে প্লাস হবে, তার মানে 3x equal to 180। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু উপরে 180, তার নিচে কত 3, তাহলে কাটাকাটি করলে 3 6 18, তার মানে 60। তাহলে ইকুয়াল কত হচ্ছে 60, তার মানে 60 বছর। তাহলে পিতার বয়স কত বছর? পিতার বয়স হচ্ছে 60 বছর বা 60 ইয়ার্স। ওকে, তো এইভাবে আমাদেরকে অঙ্কটা করতে হবে এবং আমরা ধরেছি। এবং এখানে যদি কোথাও প্রবলেম থাকে আপনার, তাহলে অবশ্যই আপনি আমাকে জানাবেন কমেন্ট সেকশনে লিখে যে কোথাও আপনি বা কোথায় আপনি বুঝতে পারছেন না, ঠিক আছে? আবার ভালো লাগলে সেটাও লিখে জানাবেন। আপনাদের ফিডব্যাক যদি আমরা পাই তাহলে আমরা বুঝতে পারি যে অঙ্কগুলো আপনারা প্র্যাকটিস করছেন এবং ঠিকঠাকভাবে বুঝতে পারছেন। ওকে, তো এরপর যে একটু বলি, যারা আমার কাছে অনলাইনে পড়তে চান math, তারা অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, মান্থলি 510 টাকা ফি নিয়ে আমি পড়িয়ে থাকি অনলাইনে। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 3√3 এর 3 ভিত্তিক লগারিদম কত? ওকে, সম্ভাব্য চারটা উত্তর রয়েছে। তো এই ধরনের অঙ্ক চাকরির পরীক্ষা আপনারা সবচেয়ে বেশি আসতে দেখবেন লগ সূচকের এই অঙ্কগুলো। তো আমাদের যেহেতু লগারিদম জানতে চাচ্ছে, তার মানে আমরা শুরুতে লগ ধরে নিলাম যে লগ, তাহলে কত ভিত্তি, মানে 3 ভিত্তিক, তার মানে ভিত্তির জায়গায় 3 দিয়ে দিলাম। কতর লগারিদম? 3√3 এর, তার মানে আমরা লগ বরাবর 3√3 দিয়ে দিলাম। যেহেতু বলেছে কত, তাহলে আমরা এখানে লিখবো যে ধরি এটা ইকুয়াল টু এক্স। এখন যদি আমরা এক্স এর মান বের করতে পারি তাহলে আমরা অ্যান্সারটা বের করতে পারবো। ওকে, তাহলে বা আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে লগ তুলে দিলে এরা পরস্পর স্থান বিনিময় করবে। ওকে, অর্থাৎ 3√3 চলে যাবে এক্স এর জায়গায়, এক্স চলে যাবে 3√3 এর জায়গায়। তাহলে আমরা কি করব, 3 দিব, এই নিচে বেস 3 তো থাকবেই, লগ তুলে দিলে এক্স চলে যাবে এখানে, ইকুয়াল 3√3 চলে যাবে এক্স এর জায়গায়। তাহলে বা 3 to the power x equal 3, তার উপর কি আছে, 3-এর উপর 1 আছে পাওয়ার, ইন্টু √3 মানে কি 3-এর উপরে হাফ, নিঃসন্দেহে আমরা বলতে পারি। তাহলে এই লাইনের পর একটু এখানে ক্যালকুলেশনটা করছি, 3 to the power x equal to 3, তাহলে মনে রাখবেন বেস বেস সমান হলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে 1 যোগ হাফ, তাহলে বা 3 to the power x equal 3 to the power নিচে 2, 2 একে 2 একে 3, তাহলে গেল। তাহলে সুতরাং 3 আর 3 ক্রস করে দিলাম, এক্স ইকুয়াল টু কত হলো, উপরে 3 তার নিচে কত 2, তাহলে নিঃসন্দেহে 3/2 আমাদের আনসার। ওকে, তার মানে ঘ নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। তো এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, নিশ্চয়ই এই অঙ্কটা আপনারা করতে পারবেন। বলা হচ্ছে 32-এর 2 ভিত্তিক লগারিদম কত। তো আমি এটা একটু করেই দিচ্ছি, যেহেতু একটা অঙ্ক করে দিয়েছি লগারিদমের, আর একটা অঙ্ক আমি করে দিচ্ছি। তাহলে 32-এর 2 ভিত্তিক লগারিদম কত? তাহলে যেহেতু লগারিদম, তাহলে আমরা লগ লিখলাম, 2 ভিত্তি, তাহলে ভিত্তির জায়গায় 2 দিলাম, কত এর লগারিদম 32-এর, লগ বরাবর 32 লিখলাম, ইকুয়াল কত বলেছে তাই এক্স লিখলাম, তাহলে এটা ধরতে হবে। তাহলে এবার একই কাজ, বা 2 টু the পাওয়ার কী হবে, এক্স চলে আসবে 32-এর জায়গায় আর 32 চলে যাবে এক্সের জায়গায়। তাহলে বা আমরা যে কাজটা করব, 2 to the power x equal 32কে আমরা 2-এর উপর 5 লিখতে পারি। কেন সেটা? কেননা 32কে যদি আমরা ভাঙাই, 16 দুগুণ 32, 8 দুগুণ 16, 4 দুগুণ 8, 2 দুগুণ 4, তাহলে 2-এর উপর 5। তাহলে সুতরাং x equal to base base cross কত লিখতে পারি আমরা, 5 লিখতে পারি। তার মানে খ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের 12 নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে কি 0.2 গুণন 0.3 গুণন 0.5 ভাগ 0.1 গুণন 0.2 গুণন 0.02 এর মান কত? সম্ভাব্য চারটা উত্তর কিন্তু এখানে দেয়া রয়েছে। তাহলে ইকুয়াল দিয়ে আমরা একটা ভাগ টান দিয়ে অঙ্কটা শুরুতে তুলব। অঙ্কটা তোলার সময় আমরা খেয়াল করব 0.2 আর গুণন 0.3 কোথাও যেন দশমিকগুলো হেরফের না হয়ে যায়। 0.5 নিচে 0.1 গুণন 0.2 গুণন 0.02। ওকে, এই হচ্ছে আমাদের উপরে এবং নিচের দশমিক সংখ্যাগুলো। এবার আমরা করব কি, আমরা উপরে এবং নিচের দশমিক এরপরে যদি ডান দিকে সমান সংখ্যক ঘর দেখি তাহলে সেটা তুলে দিব। দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে এক ঘর, এই দুটো তুলে দিলাম। দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে এক ঘর তুলে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে দুই ঘর। তো ঘর মেলানোর জন্য আমরা দশমিকের ডান দিকে 0 দিয়ে নিতে পারি, অর্থাৎ এই 5-এর ডান দিকে 0 দিতে পারি, কেননা এতে মানের কোনো হেরফের হয় না। 0.5 মানে যে কথা, 0.50 মানে একই কথা। তাহলে দশমিক দশমিক এবার আমরা তুলে দিলাম। তুলে দিলে ইকুয়াল উপরে কত হয় 2 গুণন 3 গুণন 50, আর নিচে কত হয় 1 গুণন 2 গুণন 2। তাহলে 2 2 ক্রস, 2 দিয়ে যদি আমরা 50কে কাটি তাহলে 25 দুগুণ 50, তাহলে 3 25 উপরে 75, নিচে থাকলো 1, তাহলে নিচের এক তো মূল্যহীন, তাহলে সঠিক উত্তর 75। তো এই অঙ্কটা পূর্বের একটা ভিডিওতেও আমি করে দিয়েছিলাম, আর একবার করে দিলাম, অঙ্কগুলো যেন বারবার আপনাদের প্র্যাকটিস হয়ে যায়, আপনারা যেন নিয়মগুলো না ভোলেন। ওকে, তো এই হচ্ছে আজকের আমাদের অঙ্ক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।